যাতে সফল না হতে পারে, আমরা যেন বাংলাদেশের জনগণের ভাত ও ভোটের যে অধিকার যেটা আমরা প্রতিষ্ঠা করার চেষ্টা করছি, এটা যাতে ফিরে দিতে পারি, তার জন্য আজকে আন্দোলন হচ্ছে। ওই যারা ৭১-এ যারা বিরোধিতা করেছিল, যারা ৯০ স্বৈরাচার আন্দোলন করা স্বৈরাচার হয়ে উঠেছিল, এবং যারা সর্বশেষ ২০২৪-এ যারা ফ্যাসিস্ট, চোর, খুনি, লুটেরা, তারা এক হয়ে আবার দেশটাকে একটা অন্ধকার জগতকে নিয়ে যাত্রা করতে চায়। এর বিপক্ষে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা ঠিক রাখার জন্য আজকের এই আন্দোলন, আজকের এই বিক্ষোভ। জনগণের দল হচ্ছে বিএনপি। দেশের মানুষ বিএনপিকে ভালোবাসে। এই ভালোবাসাই হচ্ছে যে ওই যারা এই দেশের বিপক্ষ যারা ষড়যন্ত্রকারী, তাদের আসলে এটা ভালো লাগে না। তাই তারা বারবারই হচ্ছে যে বাংলাদেশের জনগণের বিপক্ষে তারা ষড়যন্ত্র করছে। বাংলাদেশের জনগণ, বাংলাদেশ মানেই হচ্ছে বিএনপি। এরা এই জন্য আজকে বিএনপি এই জনগণের পক্ষ নিয়ে বাংলাদেশে যাতে ফ্যাসিবাদ আর ফিরে আসতে কখনো না পারে, তার লক্ষ্যে আজকের এই আন্দোলন সংগ্রাম কর্মসূচি অব্যাহত রেখেছে।
ষড়যন্ত্রকারীকে বিএনপিকে থামায় রাখা যাবে কিনা?
আপনারা দেখেন, যখনই দুর্যোগ এসেছে বাংলাদেশে, তখনই কিন্তু সগর্বে আপন শক্তি জেগে উঠেছে এই জাতীয়তাবাদী শক্তি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে হাতে গড়া যে দল, বাংলাদেশ জাতীয় দল, প্রত্যেকটা নেতাকর্মী, প্রত্যেকটা দুঃসময়ে বাংলাদেশের ক্রান্তিকালে বিএনপি জেগে উঠেছে আপন শক্তি। এই দলকে কেউ দাবিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। দেশবাসীর উদ্দেশ্যে আমাদের যে বার্তা, সেটা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত এদেশের মেহনতি ছাত্র, শ্রমিক, জনতার তাদের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠিত না হবে, যতক্ষণ না সমাজের নিম্ন স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত সর্বক্ষেত্রে সমতার ভিত্তিতে সুশাসন না প্রতিষ্ঠা হবে, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে ইনসাফ, সাম্য, মানবিক বাংলাদেশ গড়ে না উঠতে হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা দেশবাসীকে আহ্বান জানাবো, আসুন বিএনপির পতাকা তলে আপনাদের রাইটস এস্টাবলিশ করার জন্য আপনারা রাজপথে নামুন। ধন্যবাদ।
এই যে আমাদের দেশে আমরা এখন শান্তিপ্রিয় একটা দেশ, আমাদের বাংলাদেশ। গত বছর জুলাইয়ের আন্দোলনের পর আমাদের শান্তিপ্রিয় বাংলাদেশে আমরা সবাই মিলেমিশে একাকার ভাবে থাকতে চাই। কিন্তু এই মুহূর্তে জামাত শিবির এবং এনসিপির কোনো লোক নাই আওয়ামী লীগ ছাড়া। তাদের মধ্যে যে আওয়ামী লীগরা আছে তারা ঢুকে এখন এই দেশের বিভিন্ন জায়গায় অরাজকতার সৃষ্টি করছে। তারা এইভাবে কইরা বিএনপির উপরে দূর চাপাচ্ছে, হ্যাঁ দূর চাপাচ্ছে। তাই ওরা মনে করছে যে আমাদের দল একদম যাই খুশি তা কইরা তারা পার পেয়ে যাবে, কিন্তু আমরা এলাম গণমানুষের দল। সবসময় বলি আমরা জনগণের সেবা করতে চাই, জনগণের কাছে থাকতে চাই। আমরা কোনো বিবাদ চাই না, আমরা কোনো খারাপ চাই না, আমাদের দেশকে ভালোবাসি। তাই আমরা সবাই এই দেশকে সুশৃঙ্খল রাখার জন্য আমরা জামাত শিবিরের এবং এনসিপির লোকদেরকে প্রতিরোধ করার জন্য আমরা এক পায়ে দাঁড়িয়েছে। জামাত শিবির রাজাকার কখনো তারা ভালো ছিল না, ভালো হবে না। আলশাম আল বদর কখনো ভালো ছিল না। 1971 সালে যেভাবে মুক্তিযুদ্ধ তারা কলঙ্কিত করছে, আবার জুলাইকেও তারা এই জামাত শিবির এনসিপিরা মিলে এই দেশকে একটা কলঙ্কিত করতে চায় জামাত শিবির এবং এনসিপিরা মিলে।